আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন আমি বর্তমানে আছি AlamdangaRailwayStation, যেটা কিনা অনেক পুরনো একটা স্টেশন, খুবই একটা সুন্দর একটা জায়গা আলমডাঙ্গা। এই স্টেশনটা আমার অনেক ভালো লাগে। তো এখন আমি স্টেশনটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
আজকে আপনাদের দেখাতে চলেছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার AlamdangaRailwayStation. চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত আলমডাঙ্গা উপজেলার বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি ঐতিহাসিক স্থান। এখানকার অন্যতম পরিচিত স্থান হলো AlamdangaRailwayStation, যা শুধু যাত্রী পরিবহনের কেন্দ্রই নয়, বরং এলাকার ইতিহাস, সংস্কৃতি ও যোগাযোগের ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। বাংলাদেশের রেলপথের ইতিহাস শুরু হয় ব্রিটিশ আমলে, যখন আঠারোশো বাষট্টি সালে প্রথমবারের মতো পূর্বাঞ্চলে ট্রেন চলাচল শুরু হয়। পরে আঠারোশো একাত্তর সালে কলকাতা থেকে গোয়ালন্দ পর্যন্ত রেল লাইন চালু হলে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন সেই পথের একটি গুরুত্বপূর্ণ স্টপেজে পরিণত হয়। তখন থেকে আলমডাঙ্গা এই অঞ্চলের মানুষের যোগাযোগ ও বাণিজ্যিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র হয়ে ওঠে। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের অন্যতম প্রাচীন স্টেশনগুলোর একটি। এটি কুষ্টিয়া চুয়াডাঙ্গা দর্শনা রেলপথের মধ্যবর্তী একটি ব্যস্ত স্টেশন। প্রতিদিন অসংখ্য যাত্রী এখানে ট্রেনে ওঠানামা করেন। ঢাকা, রাজশাহী, খুলনা, চুয়াডাঙ্গা ও দর্শনার মতো বড় শহরে যাতায়াতের জন্য আলমডাঙ্গা স্টেশন একটি সহজ ও জনপ্রিয় মাধ্যম। যাত্রীবাহী ট্রেনের পাশাপাশি এখানে মাঝে মাঝে মালবাহী ট্রেনও থামে, যা স্থানীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্টেশনটির স্থাপত্যে পুরনো দিনের ঐতিহ্যের ছোঁয়া এখনো রয়ে গেছে। লাল ইটের ভবন, উঁচু ছাদ ও কাঠের জানালা সব মিলিয়ে এক ধরনের ঐতিহাসিক আভা তৈরি করে। স্টেশনের প্ল্যাটফর্মের পাশে দাঁড়ালে দেখা যায় লম্বা রেল রেল লাইনটি যেন দিগন্তের দিকে হারিয়ে গেছে। সকালের কুয়াশা ঢাকা স্টেশন চত্বর কিংবা বিকেলের শেষ সূর্যের আলোয় রেল লাইনের ঝলক দৃশ্যগুলো একেবারেই মনোমুগ্ধকর। বিশেষ করে সামাজিক মাধ্যমে আলমডাঙ্গা স্টেশনের ছবি ও ভিডিও অনেকবার ভাইরাল হয়েছে, যা এর জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে। বর্তমানে বাংলাদেশের রেলওয়ে এই স্টেশনটিকে আধুনিকায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডিজিটাল টিকিটিং, প্ল্যাটফর্ম সংস্কার ও নিরাপত্তার ব্যবস্থার উন্নয়নের কাজ চলছে। তবে পুরনো সৌন্দর্য ও ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার নয়, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের গর্ব। আলমডাঙ্গা দুইতলা রেল স্টেশনের সত্যিই চুয়াডাঙ্গা জেলার গর্বের একটি স্থাপনা।
এটাই সেই আলমডাঙ্গার দ্বিতীয় তলা স্টেশন।
যেখানে এটা হলো নিচতলা আর প্রবেশ পথ এটা, আর উপরে মানে দুই তলা, মানে উপরে আছে স্টেশন।
এটি শুধু যাত্রী ওঠানামার জায়গা নয়, বরং আলমডাঙ্গা এলাকার ইতিহাস, সাংস্কৃতিক ও উন্নয়নের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। আলমডাঙ্গা এই দুইতলা স্টেশনের কেবল যাত্রীদের সুবিধার জন্য নয়, বরং স্থানীয় মানুষের হৃদয়ে গেঁথে থাকা এক স্মৃতি ও গর্বের নাম।